সকাল সকাল ঘুম থেকে উঠে পিঠা বানাইছিলাম কালকে, সেটা গরম করে দিলাম। তো নাস্তা খাওয়া শেষ। আর এদিকে আমাদের ওরিও তো এখন পুরো বেবি হয়ে গেছে, ওরিও অসুস্থ হয়ে গেছে। ওরিওর ঝুড়ি টুড়ি সব এখন ওয়াশ করতে হবে, ওয়াশরুমে সব রাখলাম, কারণ ওরিও সব কিছু হিসু করে দিয়েছে। ওরিও এখন ব্যালেন্স রাখতে পারে না, তো এগুলি সব ভিজায় রাখছে, ধুইতে হবে। আর এদিকে আমি রান্নার জন্য প্রস্তুতি নিতেছি, অলরেডি আদা রসুন বাটা নামায় আনছি। আর এদিকে হাঁস ভিজাইছি, তো আস্তে আস্তে সবগুলো ভিজুক, তারপর রান্না শুরু করি। এদিকে my dear husband কই, ওকে তো খুঁজে পাচ্ছি না। আজকে যেহেতু ছুটির দিন ও বাসায়, তো ভাবলাম যে একটু পোলাও আর হাঁসের মাংস রান্না করে দিই, আর বেশি কিছু রান্না করবো না। এদিকে আমার রুমটাও আমি গুছিয়ে নিছি, আর রুমের কম্বল তো আমি একেবারে ভাঁজ করি না, কারণ আমি যেহেতু এখানে আবার শুইবো একটু পরে আসা, কারণ কাজ শেষ করলে আমি একটু শুয়ে থাকি, আমার কাছে ভালো লাগে। আর পর্দাটা একটু জমায় দিই, কিন্তু জানালাটা খুলে দিই, একটু আলো বাতাস আসুক, ভালো লাগবে। তো এই তো মোটামুটি সব কিছু গুছানো শেষ, এখন চলে যাব আমি রান্নায়। আর আমার বেবিটা কি করছে, এটা আমার একটা বেবি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না। আর এই তো my dear husband কোথায়, তাকে আমি খুঁজতেছি, সে কোথায় গেল। আর দেখো আমার বাচ্চাদের জামা কাপড় এখানেই থাকে, বাইরে থেকে আনছে মনে হয়। আর এই রুমটাও গুছানো হয়ে গেছে। My dear husband ওরিওকে দুধ খাওয়াচ্ছে, ওরিও এখন রোদে আছে, ওকে বলছে রোদ লাগাইতে। রোদটা তো ভালো লাগতেছে না, দাঁড়াও কাপড় সরাই দাও, কাপড়গুলো ভালোভাবে সরাই দিই। এদিকে সকাল সকাল আমি গাছে দেখলাম মাশাল্লাহ করলাগুলো দেখে ভালোই লাগতেছে। আর এই যে নর্মাল একটা গাছ লাগাইছিলাম, মাশাল্লাহ একদিন ভাজি করে খাওয়া যাবে এমন করলা ধরছে। তো আপনারা বারান্দায় ছাদে যেখানে পারেন অনেক গাছ লাগাবেন, আর সেখান থেকে আপনারা সবজি ফল খেতে পারবেন। এই যে দেখেন মাশাল্লাহ আমার করলাগুলো ধরতেছে, যে দেখাই আরও আছে। আর এই যে বাগান বিলাস গাছের অনেক বড় কাটা তো। তো এদিকে ছাদে মুরগি পালে, মুরগির খুব শব্দ পাইতেছেন আপনারা, আর একদম গ্রামীণ পরিবেশ লাগতেছে। আর এই যে আমাদের ওরিওকে অনেক রোদ লাগাইতে হবে, ডাক্তার বলছে সারাক্ষণ ওকে রোদে রাখতে এবং গরম দুধ খাওয়াইতে।